যে মহৎ উদ্দেশ্য নিয়ে যে পরিবর্তন, সেই উদ্দেশ্য সাধন হয় এবং উদ্দেশ্যকে আরও বেগবান করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে বিষয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। এবং কতগুলো জরুরি বিষয় আছে, যেমন সার আছে, খাদ্য আছে, বিদ্যুৎ, জ্বালানি, বন্দর এবং রেল, এই সকল বিষয়গুলোকে দ্রুত ফাংশনাল করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। এবং এই ফাংশনাল করার জন্য স্থানীয় পর্যায়ে যে সকল সিদ্ধান্তগুলো নিতেই হবে সেগুলো যেন জরুরির ভিতরে নেওয়া হয়, এই জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে তিনি তারুণ্যের শক্তির উপরে আলোকপাত করেছেন এবং সেখানে বলেছেন যে তারুণ্যের শক্তির মাধ্যমে যে পরিবর্তনটা আসছে এর মাধ্যমে একটা সুযোগ তৈরি হয়েছে, তো আমরা যেন এই সুযোগটাকে কাজে লাগাই এবং আমরা সকল মন্ত্রণালয় বিভাগকে আমরা যেভাবে আমরা কাজ করছিলাম তার চেয়েও ভালোভাবে যেন আমাদের ফাংশনাল করতে হবে, ভালোভাবে যেন আমাদেরকে প্রতিটা মন্ত্রণালয় বিভাগের কাজগুলোকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এই বিষয়ে তিনি সরাসরি নির্দেশনা দিয়েছেন।
আপনাদের তরফ থেকে কোনো প্রস্তাবনা ছিল কিনা?
এক একটা করে প্রশ্ন।
আপনাদের তরফ থেকে কোনো প্রস্তাবনা ছিল?
না, আমাদের আসলে মূলত হচ্ছে সকল মন্ত্রণালয় বিভাগ যেগুলো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা আছি সরাসরি, তো আমরা কিভাবে নথি উপস্থাপন করব, কীভাবে নির্দেশনাগুলো গ্রহণ করব, মূলত এই বিষয়ে বিষয়ে আলোচনা হয়েছে।
সুবিধা অসুবিধা কোনো কিছু বলেছেন?
না, আমাদের সুবিধা অসুবিধা নিয়ে কোনো আলোচনা করিনি।
মাননীয় সচিব, আমার দুটো বিষয় জানার আছে। একটি হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের বিষয়ে একটি সিদ্ধান্ত হয়েছে, সেটি কবে থেকে কার্যকর হবে? সেই সঙ্গে আরেকটি বিষয় আমি একটু বলে রাখি যে গত পনেরো বছরে বিপুল সংখ্যক কর্মকর্তা বৈষম্যের শিকার হয়েছেন এবং অনেকের বিসিএস হয়েছে, আমাদের বন্ধু বান্ধব বড় ভাই যাদের বিসিএস হয়েছে, বাবা বিএনপির রাজনীতির সাথে জড়িত অথবা চাচা বিএনপি করে, দাদা হয়তোবা বিএনপির সাথে জড়িত ছিল, তাদেরকে অন্যায়ভাবে গেজেটগুলো আটকে রাখা হয়েছে। তাদের বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, যদি একটু স্পষ্টভাবে বলতেন।
ধন্যবাদ। এই বিষয়গুলো আমরাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করেছি এবং আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে over the last fifty to sixty years যে সকল বিসিএসের ব্যাচের যে পদোন্নতি হয়েছে, সেই পদোন্নতি যারা বঞ্চিত হয়েছেন তাদের বিষয়গুলোকে আমরা সহানুভূতির সাথে আমরা বিবেচনা করছি এবং আমাদের ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের সবগুলো এসএসবির মাধ্যমে আমাদের সকল ব্যাচের যারা যারা প্রমোশন পাননি তাদের বিষয়গুলো আমরা এই বিষয়গুলোকে এখন সামনে এগিয়ে নিয়ে যাব দ্রুততম সময়ের মধ্যে। আর যারা বিসিএসের যারা সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন পাবলিক সার্ভিস কমিশন থেকে আঠাশ থেকে বিয়াল্লিশ ব্যাচের, তাদের বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। আমরা আশা করছি আমরা আগামী কাল বা পরশুর মধ্যে এই বিষয়ে আমরা একটা সুস্পষ্ট একটা প্রতিকার দিতে পারবো।
চুক্তিভিত্তিক নিয়োগের
চুক্তিভিত্তিক নিয়োগের বিষয়টা আমাদের সাথে এখনও আসলে এই বিষয়ে আলোচনা হয়নি।
কবে নাগাদ বঞ্চিতরা
তো বাইরে আপনি দেখছেন।
হ্যাঁ, তারা আমাদের সাথে কথা বলে গেছেন, তাদের সাথে আমরা তাদের বিষয়গুলো আমরা জেনেছি। আমরা আগেই তারা আমাদের কাছে লিখিতভাবে জানিয়েছেন, আজকে ওনারা আজকেও আমরা সরাসরি কথা বলেছেন তারা। আমরা বলেছি যে আমরা আগামীকাল পরশুর মধ্যে আমাদের বিষয়টা নিষ্পত্তি করতে পারবো, কারণ তাদের বিষয়গুলো আসলে খুব বেশি সমস্যা নয়, এটা অতি সংক্ষেপে আমরা এটা শেষ করতে পারবো।
একটা বিষয় আছে যেটি হলো যে আপনার সামনে তো পনেরোই আগস্ট, এটা সরকারি ছুটি, শোক দিবস, তো সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
এ বিষয়ে আমার কোনো আলোচনা হয়নি।
না, আজকের এই যে বৈঠকে প্রধান উপদেষ্টার সাথে উনি কি পরামর্শ, মানে সুনির্দিষ্টভাবে যদি দু একটা কথা বলেন, নির্দেশনার কথাগুলো আপনি বলেছেন, যেমন বিদ্যুৎ সার,
আমি তো বলেছি যে আমি তো বলেছি মূলত মন্ত্রণালয় বিভাগগুলোকে ফাংশনাল করা, দপ্তরগুলোকে ফাংশনাল করাটাই হচ্ছে এখনকার মূল কাজ। সেটার জন্য যেন যে যে কাজগুলো সচিবালয় পর্যায়ে বা দপ্তর পর্যায়ে নিষ্পত্তি করা যাবে সেগুলোর জন্য নিষ্পত্তি করা হয়।
সেগুলো কি, এবং প্রচলিত প্রকল্পগুলো চলবে কিনা বা নতুন কোনো কিছু বাদ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, যে প্রকল্পগুলো চলছে উন্নয়ন প্রকল্পগুলো।
এগুলো হচ্ছে আপনার না, এমন এমন কোনো বিষয়ে আমরা না না এই বিষয়ে ওইভাবে কোনো আলোচনা হয়নি। কিন্তু যেগুলা এই মুহূর্তেই আমাদের কতগুলো আছে, যেমন বিশ্ব বিশ্ব পর্যায়ে কত সংস্থা, ডাব্লিউটিও অথবা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা বৈশ্বিক পর্যায়ে যে সকল সংস্থাগুলো আছে যেখানে নিয়মিত মিটিং হয় এবং যেখানে বাংলা সরকারের যে প্রতিনিধিত্ব করার বিষয় আছে সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলোতে আমাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করবে, এই বিষয়ে একটা নির্দেশনা তিনি দিয়েছেন। আর এছাড়াও অন্যান্য বিষয়গুলো আছে যেগুলো আমাদের তাৎক্ষণিকভাবে সাত দিনের ভিত্তিতে জরুরি ভিত্তিতে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করবো। যেগুলো বিষয়ে মন্ত্রণালয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না সেগুলো তার কাছে আমাদের সিদ্ধান্তগুলো আমরা চাইব।
একটি বিষয় অনেকে
যেটা বিষয় হলো যে চলমান প্রকল্প বিষয়ে বলছে যে অনেক প্রকল্প রাজনৈতিকভাবে নেওয়া হয়েছিল, তো সেই সব প্রকল্প বাদ দেয়া বা ই করা।
এগুলো নিয়ে আসলে কোনো কথা হয়নি, এগুলো উপদেষ্টা পরিষদে ওরা সিদ্ধান্ত নিয়ে তারপর আমাদেরকে হয়তো জানাবেন।
একটা বিষয় অনেকে বলছে যে প্রশাসনে বড় ধরনের একটা রদবদলের দাবি করছেন, অনেকে অনেকে পরামর্শ দিচ্ছেন যারা যারা বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন পদে আছে, সেই পরিবর্তনগুলো কি আসবে কিনা, আপনারা কি বলেছেন, আসলে আপনারা কি চিন্তা করছেন?
আমরা ওনাদের নির্দেশনা অপেক্ষায় আছি।
আর এই পনেরোই আগস্ট নিয়ে যেটি বললেন যে আলোচনা হয়নি, তো মাত্র তিন দিন বাকি আছে এই সরকারি একটা, আপনারা মাঠ পর্যায়ে কোনো নির্দেশনা দেওয়ার জন্য আপনারা কিছু ভাবছেন কিনা জনপ্রশাসন থেকে বা আপনারা কি ভাবছেন? মাত্র তো তিন দিন। হ্যাঁ,
না, এই বিষয়ে আসলে আমাদের ওখানে আমরা কোনো নির্দেশনা পাইনি। এমন কিছু যদি থাকে তাহলে নিশ্চয়ই আমরা জানতে পারবো, কিন্তু আমরা কোনো কিছু পাইনি।
একটু জানতে চাই যে
আচ্ছা, আমরা
ফাংশনাল করার কথা যেটা বললেন যে মন্ত্রণালয় দপ্তরগুলোকে প্রধান উপদেষ্টা ফাংশনাল করার কথা বললেন, সেক্ষেত্রে মানে গত তিন দিন থেকে গত সপ্তাহে যে দেশে সব মানে স্থবির হয়েছিল সেই বিষয়টাকে আর নতুন করে করার জন্য মানে ফাংশনাল হচ্ছেই।
না, ফাংশনাল বলতে কিছু কিছু বিষয়ের সিদ্ধান্ত ছিল যে এটা হয়তো মন্ত্রণালয়ের মন্ত্রী পর্যায়ে সিদ্ধান্ত হওয়ার বিষয়, ঠিক সচিব পর্যায়ে নয়। সেগুলো এখন মাননীয় প্রধান উপদেষ্টা যে যেহেতু মন্ত্রী আছেন এই সকল মন্ত্রণালয় বিভাগের, এই বিষয়গুলো ওনার কাছে উপস্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
মাননীয় সচিব, একটু যদি জানতে চাই যে একজন কর্মকর্তার সাথে কথা বলছিলাম, যিনি বলছেন যে তার ব্যাচের তার ব্যাচের উনত্রিশ জন সচিব এখন দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এখনো সিনিয়র সহকারী সচিব।
যেটা জানতে চাই এটা একটু মহোদয়।
এই গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় কি এরকম আসলে অনিয়মই হয়েছে? এখানে এত এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে।
প্রথম কথা হচ্ছে যে তারা পদোন্নতি পাননি, বিভিন্ন কারণেই পদোন্নতি হয়নি। সেই কী কী কারণে তারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন সেগুলো আমরা এখন আমরা বিশ্লেষণ করব এবং আমরা দেখছি যে কে কী কোন কারণে পায়নি। আমরা আশা করছি যে তাদের মধ্যে আমরা অবশ্যই তাদেরকে আমরা প্রতিক্রিয়া দিতে সক্ষম হব।
আপনি দু হাজার বাইশ সাল থেকে সচিব হিসেবে আছেন, আপনি এতদিন আসলে কখনো কি দেখেছেন তারা কেন পাননি? এখন বলছেন যে দেখবেন, আপনি কি এক ধরনের চাপে ছিলেন, পলিটিক্যাল চাপে ছিলেন?
এটা ঠিক নয়, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় সবসময় পদোন্নতি এবং পদায়নের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় এবং সেই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত এবং পদোন্নতির বিষয়গুলো কতগুলো আইন কানুন দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো আমরা সেই আইন কানুনগুলো পরিচালনা হয়েই আমরা পদোন্নতিগুলো হয়েছে। সো আমরা মনে করছি যে এর মধ্যে যে সকল যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেগুলোকে আমরা এখন এখানে প্রতিকার একটা বিষয় আছে, সেটা প্রতিকার দেওয়া সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।
সেই আইনে কি কোথাও বলা আছে কারো দাদা বিএনপি করলে পদোন্নতি পাবে না অথবা বাবা বিএনপি করলে?
একটু জানতে চাই যে একটু জানতে চাই যে আজকে যে বৈঠকটা হয়েছে সমস্ত প্রায় পঁচিশ জন সচিবের সাথে, কোন সচিবকে কি স্পেসিফিক ডিরেকশন, যেমন আপনি বলতেছিলেন জ্বালানি, কৃষি, সার টার সরবরাহ করা, সেই ক্ষেত্রে তাদের প্রতি কোনো স্পেসিফিক নির্দেশনা, নাম ধরে কোনো মন্ত্রণালয় ধরে যে আপনি এটা কালকে থেকে শুরু করবেন, এরকম কোনো নির্দেশনা ছিল কিনা?
না, সাধারণ বিষয়ে আলোচনা হয়েছে।
একই সাথে পঁচিশটা মন্ত্রণালয়ের ডিএস টু অ্যাবভ ফাইলগুলো মন্ত্রী হিসেবে, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় হিসেবে তার কাছে যেতে হবে। তো এতগুলো ফাইল এক্ষেত্রে পদোন্নতি মানে না দেওয়া, পোস্টিং না দেওয়া, এরকম কোনো নির্দেশনা আছে কিনা যে এই মুহূর্তে কোনো পদোন্নতিরও দরকার নাই, পোস্টিংও দরকার নাই, ফাংশনিং করতে গেলে তো আপনাকে আগে রুটিন ওয়ার্ক কাজ করতে হবে, সেরকম কোনো নির্দেশনা আছে?
না, রুটিন ওয়ার্ক তো চলছে সব জায়গাতে,
যেমন আপনি যদি একজনকে দায়িত্ব, অনেক প্রতিষ্ঠানের সংস্থা প্রধান নাই, অনেক প্রতিষ্ঠানে পদত্যাগ করছে, তো তাকে যদি আপনি সংস্থা প্রদান করতে চান তাহলে তো সেটার জন্য তার অ্যাপ্রুভ লাগবে।
এগুলো এখন মন্ত্রণালয়গুলো উদ্যোগ গ্রহণ করবে।
আপনি জরুরি যে বিষয়টা বলেন, সার, বিদ্যুৎ, রেল, এই বিষয়ে একটু বিস্তারিত বলবেন। মানে এই বিষয় এখন এটা তো আমাদের সামনে এখন মানে আসছে, জরুরি এই বিষয়টা, এই বিষয়ে আসলে কি কি
জরুরি।
এইগুলো প্রকিউরমেন্টের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। কোনো কোনো কিছু এখন থেমে থাকবে না। সাত দিনের মধ্যে যখন যা সিদ্ধান্ত গ্রহণ করা সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হবে, যেগুলো মাননীয় প্রধান হবে এই সাত দিনের মধ্যে। তারপরে এরপরে আবার নিশ্চয়ই এটা নিয়ে আবার আলোচনা হবে তার কাছে সাথে উনি যখন ফিল করবেন তখন আবার সচিবদেরকে নিয়ে আবারও সভা করবেন।
সাত দিনের মধ্যে আপনার জরুরি কি কি আছে সেই বিষয়ে লিস্ট। আচ্ছা, না আমি বলছি সাত দিনের যে টাইম লাইনটা, এর ভিতরে কি আপনাদের কি কি জরুরি আছে সেটার একটা তাকে দিতে বলেছেন?
তালিকা। Pilot list.
এটাও উনি তো প্রায়োরিটি লিস্টের কথা বলেছেন।
হুম।
রাইট।
স্যার, আমি একটা বিষয় যেটা আলোচনা আসছে, সেটা পদোন্নতি বঞ্চিত যারা এখানে গত মঙ্গলবার থেকে আপনাদের এখানে আসছেন, তারা একটা বলা বলছেন যেটা হলো যে আজকের মধ্যে যদি তাদের কোনো অর্ডার না হয় তারা আগামীকাল থেকে দেখা আন্দোলনে যাওয়ার একটা বিষয় আছে।
না, এটা নিয়ে বেশি।
আর একটা বিষয় হলো যারা অন্য ক্যাডার থেকে অ্যাডমিনে আসছে তাদের বিষয়ে স্যার আপনাদের ইয়েটা কি? অন্য ক্যাডার থেকে যারা আসছে,
প্রতিকারের বিষয়টুকু আসলে সবার জন্য, এখানে কোনো ভিন্ন কোনো স্ট্যান্ডিং বা নাই। সো এটা যদি প্রতিকারও ব্যবস্থা করতে হয় সবার জন্য একই ফুটিংসে কাজ করা হবে।
স্বরাষ্ট্র স্যার বললো স্যার ওদের এগুলো স্যার সব কিছু যাচাই বাছাই করে দেন আপনার সিদ্ধান্ত নেবেন, নাকি নতুন এসএসবি করতে হবে? কেস টু কেস আলাদা আলাদা দেখবেন নাকি নতুন এসএসবি করতে হবে?
এগুলো প্রত্যেকটা কেস নিয়ে কেস টু কেস আলোচনা করা হবে।
কেস টু কেস।
জি, বাট হ্যাঁ জি, আইনে বলা হচ্ছে এসএসবি করতে হবে, বাট আমাদের সেটা তো ব্যবস্থা আইনানুগভাবেই হবে সব কিছু।
মানে এসএসবি করতে হবে স্যার, এদের এসএসবি করতে হবে।